বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নিবন্ধন ও দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সেই সঙ্গে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসাবে বিএনপি নেতা ইশরাক হোসেনের নামে গেজেট প্রকাশ করেই তাদের দায়িত্ব শেষ করেছে কমিশন। বিকালে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এসব কথা জানান।
ঈদুল আজহার আগে শেষ কর্মদিবসে প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে ইসি সভায় জামায়াতের নিবন্ধন, মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ বিষয়ে সিদ্ধান্ত আসে। পরে বিকেলে সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, ২০১৩ সালে বাতিল হওয়া বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ও দলীয় প্রতীক ফেরতের সিদ্ধান্ত নিয়েছে ইসি।
এখানে আমাদের আমাদের নির্বাচন কমিশনের স্বাধীনতা, ওনারা আমাদের কাছে দুটো জিনিস একসাথে চেয়ে একটা আবেদন করেছেন। তবে আমরা যেহেতু এখন নীতিগত সিদ্ধান্ত আমরা নিয়ে ফেলেছি, এখন আমাদের সেক্রেটারিয়েট ওয়ার্কআউট করবে। এমনও হতে পারে যে তাদের নিবন্ধনটা যেহেতু কোর্টের আদেশ আমাদের হাতে আছে তাৎক্ষণিকভাবে দিয়ে দিব, আর অ্যাজ অ্যান্ড when দাঁড়িপাল্লা প্রতীকটা হয়ে আসে তখন তারা উনি পাবেন। যে জিনিসগুলো আছে প্রশাসনিক আপনার যে অখণ্ডতা এবং জিওগ্রাফিক্যাল, আমরা Election Commission এর পক্ষ থেকে আপনাদেরকে বলতে পারি যে নির্বাচন কমিশনের কাজ হচ্ছে গেজেট পর্যন্ত পাবলিশ করা, আর শপথের ব্যাপারটি আপনার স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইনের ধারা 7-এ পরিষ্কারভাবে বলা আছে কারা এটা অ্যাডমিনিস্টার করবে।
ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথের দায়িত্ব ইসির নয় উল্লেখ করে তিনি জানান, ইসির দায়িত্ব গেজেট প্রকাশ করা, বাকি কাজ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের।
আমরা যেটা বলেছি আমাদের চিঠির মাধ্যমে যে এখানে যদি কোনো আইনি কোনো ধরনের জটিলতা না থাকে বা অপরাপর কোনো বাধ্যবাধকতা না থাকে তাহলে আমরা তাদের পরবর্তী কার্যক্রম গ্রহণ করার জন্য অনুরোধ করেছি।
কোনো রাজনৈতিক দলের প্রতীক স্থানীয় সরকার নির্বাচনে ব্যবহার করা যাবে না বলেও সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন commission.
আমরা ইলেকশন কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে বলতে পারি যে নির্বাচন কমিশনের কাজ হচ্ছে।
Jahidul Islam, Independent News, Dhaka.